ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে কানাডার অধিকাংশ পণ্যের উপরে ট্যারিফ আরোপ করে এবং সেই ট্যারিফের ফলে কানাডা আমেরিকার বাজার, পণ্যের বাজার হারায়। অন্যদিকে কানাডাও আমেরিকার উপরে পাল্টা ট্যারিফ ঘোষণা করে, কিন্তু সেই ট্যারিফ গতকাল পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি তিনি সেই ট্যারিফটি উঠিয়ে নিয়েছেন এবং মার্ক কার্নির এই ট্যারিফ উঠিয়ে নেওয়াকে স্বাগত জানিয়েছে যেটা হচ্ছে হোয়াইট হাউস এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এটি একটি অত্যন্ত ভালো পদক্ষেপ এবং আমরা কানাডার জন্য ভালো চাই, মার্ক কার্নি একজন ভালো মানুষ। এখন বল আমেরিকার কোর্টে, সমস্ত প্রায় অধিকাংশ ট্যারিফই উঠে গিয়েছে, কিন্তু কানাডার বেশ কিছু পণ্যের উপরে এখনও ট্যারিফ রয়েছে, স্টিল, অ্যালুমিনিয়াম, গাড়ি সহ। এখন কানাডা তাকিয়ে রয়েছে আমেরিকার দিকে, আমেরিকা সেই পণ্যগুলির ট্যারিফ উঠায় কিনা এবং কানাডা যেভাবে আমেরিকার প্রতি সম্মান জানিয়েছে, কানাডা এখন আশা করছে যে আমেরিকাও সেই সম্মানটা জানাবে এবং তারা তাদের ট্যারিফগুলি উঠিয়ে নেবে। ধন্যবাদ।